চামচে পাঁচ চামচ মতো ময়দা, নুন, বেকিং সোডা মিশিয়ে নেব। মিশিয়ে নেব ভালো করে। জল দেবো একটু। এবার ভালো করে ময়দাটা আর ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। দেখো কতটা সফট। দুটো ডিম আছে, পেঁয়াজ অ্যাড করলাম, অনিয়ন, কাঁচা লঙ্কা অ্যাড করলাম, ব্ল্যাক পেপার অ্যাড করলাম। বাচ্চারা খেলে লঙ্কাটা স্কিপ করতে পারে। এর সাথে একটু ব্রেড ক্রাম্বস অ্যাড করলাম। এটা আমার রেডি হয়ে গেছে পুরের জন্য। এই যে রুটিগুলোকে আমি পাতলা করে বেলে নিয়েছি, পাতলা করে বেলে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করতে পারেন, আরও মোটা করতে পারেন। আমার রুটি মাখাটার রুটিটা এরম সাইজের হয়েছে। এবার আগের যে পুরটা যে আছে এটা আমরা ওটার মিডিলে দিয়ে ফিল করে দেব। আপনারা চাইলে আরও বড় করতে পারেন, আমি ছোট ছোট করছি।
তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি গ্যাসে। তেল গরম হয়ে গেলেই আমি এটা একটা একটা করে দিয়ে দেব। এই যে দেখুন, এরকম দেখতে হয়েছে। আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, আপনারা চাইলে আমি যেভাবে করলাম কম তেলে এভাবেও ফ্রাই করতে পারেন। আপনাদের দেখুন, আপনাদের আমি কেটে দেখাচ্ছি কিভাবে কুক হয়েছে। আর একটা আমি কেটে দেখাচ্ছি, এটাও হয়ে গেছে। দেখুন কত ক্রিস্পি হয়েছে। দেখুন একটু ভিতরটা কাঁচা নেই। আমার রেডি আজকের ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্স আমার রেডি। সন্ধ্যাটা জমে যাবে বৃষ্টির ওয়েদারে।